আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে অরিজিনাল পাকিস্তানি, এটা প্রিকে ব্র্যান্ডের কারিজমা থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি। ড্রেসের ক্যাটালগটা দেখে বুঝতে পারতেছেন ড্রেসটা কতটা সুন্দর হবে। সম্পূর্ণ হচ্ছে কাটিংয়ের কাজ করা থাকবে, বোর্ডিংয়ের কাজ করা থাকবে, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর ফেব্রিক্সটা তো একেবারে সুইজের মধ্যে পাবেন আপনারা। আজকে দুইটা কালারের মধ্যে দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন চলে আসছে। এই যে দেখুন কত সুন্দর কালেকশন, কত সেরা কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো, এটা হচ্ছে লাইট প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই দেয় আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। ওয়াও, ফ্যান্টাস্টিক থাকবে। নিচের পাড়ের যে কাজটা আছে সম্পূর্ণ ডিজাইনটাই আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দেবো। এটার ফেব্রিক্সটা সুইস লোন কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে গলার সাইডের যে প্রিন্টগুলো আছে, চুনরি প্রিন্ট এবং ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সাইড বর্ডার এক্সট্রা আমরা আলাদা প্রিন্ট পাচ্ছি। আর ড্রেসের যে নিচের পাড়ের কাজটা, এখানে দুইটা লেয়ারে কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, একেবারে তাতাল দিয়ে কাটিং করা, হেভি বোর্ডিং এর কাজ করা আছে। পুরো ড্রেসটা যদি এক নজর আপনাদেরকে দেখাই দেয়, এই চলে আসবে হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা। অসম্ভব সুন্দর ড্রেস। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। Eighty plus body capacity length চলে আসবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন, তিনটা চারটা কালারের শাইনিং দিয়ে ব্যাক পার্টটা করা হয়েছে। স্লিভসটা ফুল স্লিভ করে নিতে পারবেন, ফুল হাতার কাপড় দেওয়া আছে। সাইড বর্ডে কিন্তু আমরা যে এক্সট্রা প্যানেলটা পাচ্ছি, ওই প্যানেলটা কিন্তু আমরা চাইলে মানে নিচের পাড়ে বসাতে পারবো, স্লিভসের পাড়ে বসাতে পারবো, অনেক সুন্দর হবে। যেহেতু আনস্টিচ থ্রি পিস, আমরা আমাদের নিজেদের মতোই কিন্তু করে মেকিং করে নিতে পারবো। এবং থ্রি পিসগুলো অসম্ভব সুন্দর থাকবে। সালোয়ারটা অনেক ভালো মানের সালোয়ার, পিকে ব্র্যান্ডের, মানে এগুলো পিকে ড্রেস, অরিজিনাল পিকে ড্রেস, কারিজমা থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি আজকে। আর দোপাট্টাটা তো ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, খানদানি দোপাট্টা থাকবে এই থ্রি পিসগুলোর সাথে। এবং দোপাট্টার বর্ডারেতেও কিন্তু কাটিং লেয়ারের কাজ করা, বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। এবং দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের মধ্যে। আর ক্যাটালগটা যদি একটু আপনাদেরকে দেখাই দেই, এত স্মার্ট এই ড্রেসটা, এটা হচ্ছে অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস, কারিজমা থ্রি পিসের কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আজকের এই থ্রি পিসটা কেউ কিন্তু মিস করবেন না। এটার মধ্যে আরও একটা কালার আছে। আর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। তো কিভাবে আমাদের থেকে এই ড্রেসগুলো পারচেস করে নেবেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস। প্রত্যেকটার প্রাইস মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা আজকে সেরা থ্রি পিসের কালেকশনগুলো দিচ্ছি। একেবারে হচ্ছে নিউ কালেকশন। দোপাট্টা তো সেরা দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর ফ্যান্টাস্টিক দোপাট্টা পাচ্ছি এই থ্রি পিসটার সাথে। প্রত্যেকে অর্ডার করে নিয়ে নেন। দোপাট্টার সৌন্দর্যটা একটু দেখুন না, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগের ড্রেস এবং কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর করে ফিনিশিং কাজ পাচ্ছি এই থ্রি পিসগুলোর সাথে আমরা। এই যে দোপাট্টার বর্ডারটা চরম সুন্দর থাকবে। অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস, কারিজমা, মাত্র সতেরোশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।